হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে আর কি বাজারে যাব বলে আর কি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার দুই ননদিনীকে সঙ্গে করে নিয়েই। রাস্তায় এসেই দেখছি অনেক টোটো দাঁড়িয়ে আছে, তো যে কোনো একটা টোটো ধরে আর কি বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো কিছু কেনাকাটা করব সেই জন্যই আর কি যাওয়া। তো হচ্ছে কিনা আমাদের বাড়ি থেকে বার হয়ে না একটু এসেই একটা ব্রিজ পড়ে, কারণ মাঝখানে না একটা নদী আছে। তো নদীটার নাম হলো জলঙ্গি নদী। আর নদিয়া মুর্শিদাবাদ জেলার সব জায়গা দিয়েই প্রায় এই নদীটা গিয়েছে। তো তেমনই আমাদের বাড়ি থেকে হচ্ছে কিনা মুর্শিদাবাদ জেলা থেকে নদিয়ায় যাওয়ার জন্য এই ব্রিজটা পড়ে। তো আর এটা হচ্ছে ওই জলঙ্গি নদীটা আর কি, সেটাই পার হচ্ছি। তো চলো বাজারে যাব আর কিছু কেনাকাটা করব। কি কি কেনাকাটা করব পরে তোমাদের সঙ্গে সব কিছু আলোচনা করব। তো চলো। তো বাজারে আসার মেন উদ্দেশ্য হলো আমার ননদিনী আর কি কানের নেবে। তো এখানে আমি শাঁখা দেখছিলাম, কারণ আমার হাতের যে শাঁখাটা আছে না ওটা একটু ফাটা মতো হয়ে গিয়েছে, এখনও ছাড়েনি, তবে হচ্ছে কিনা ছেড়ে যেতে পারে। তো আমি ভাবছিলাম ওই সোনাটাকে বদলিয়ে মানে একটা শাঁখা নেব। তো আমার ওই শাঁখার সোনাটা দিয়ে অনেকটাই টাকা লাগছিলো, তো ওই জন্য আর কি ছেড়ে দিলাম, দেখলাম না, কারণ অতটা এখন টাকা নেই। আর তারপরে এই যে আমার ননদিনী এখন কানের নেবে, তো ও হচ্ছে কিনা কানবালা নেবে না ঝুমকো নেবে সেটা নিয়ে আর কি কনফিউজড হয়ে আছে, মানে বুঝতে পারছে না যে কী কানের নেবে। তো যাক, আমার এই ডিজাইনটা খুব ভালো লাগছিলো, তো আমি ওকে দেখাচ্ছিলাম, বলছিলাম যে দেখ এইটা কেমন লাগছে। তো তারপরে কিছু পলাও দেখছিলাম আর কি, এই ব্রেসলেট পলার ডিজাইনগুলো। তো কানের দেখতে দেখতে না ও মানে পছন্দই হচ্ছিলো না, তো ওই জন্য ভাবছিলো যে কানের না নিয়ে পলা নিয়েই বাড়ি চলে যাবে, এরকম একটা ভাব মানে হচ্ছিলো আর কি। তো যাই হোক, মানে কানবালার যে ডিজাইনগুলো আছে দেখছো এখানে, ওর না একটাও পছন্দ হচ্ছিলো না। মানে এই ডিজাইনগুলোর মধ্যে মানে ও যেরকমটা চাইছে মানে সেরকমটা আর কি হচ্ছে না, বুঝতে পারছে না। তো যাই হোক, মানে অনেক দেখার পর হচ্ছে কিনা আমি বললাম যে এই কানেরটা নে, দেখ এটা খুব ভালো লাগছে, তুই একবার পরে দেখ ভালো লাগবে। তো ওই জন্য কী বলতো কানেরটা নিয়ে ও একবার ট্রাই করছিলো যে কেমন লাগছে দেখার জন্য, কিন্তু ওর না এই ডিজাইনটা পছন্দ হচ্ছিলো না। মানে ও চাইছিলো আর কি নিচে একটা ঝুমকো থাকবে, আর মানে ডিজাইনটা ওরকম থাক কিন্তু নিচে একটা ঝুমকো টুমকো থাকবে, তাহলে হয়তো খুব ভালো লাগবে। কিন্তু এখানে যে ডিজাইনগুলো আছে তার মধ্যে একটাতেও ওরকম নাই, তো সেই জন্য ওর না মনের মতো আর কি হচ্ছিলো না। তারপরে আমরা আরও দুটো তিনটে দোকানেও দেখেছিলাম, কিন্তু কোথাও সেরকমভাবে মানে আর কি পছন্দ হলো না। তো তারপরে উনি আরেক ধরনের কানবালা আর কি বার করলেন। তো তার মধ্যে দেখো এই ডিজাইনটা আর কি একটু ভালো লাগছিলো, কিন্তু ও কেন জানি না ওর পছন্দ হচ্ছে না। মানে ও যেরকম চাইছে ও আর কি ওর মনের মতো মানে আমি বোঝাতে পারছে না, হয়তো কি বুঝতে পারছে না। তারপরে লাস্টে শেষমেশ আর কি ও কানবালাটা না মানে ওর মতো করে বলে গড়াতে দিয়ে আসলো। তারপরেও আমরা আরও আরেকটা দোকানে দেখেছিলাম, মানে যদি পছন্দ হয় আর কি, কিন্তু হচ্ছে কিনা ওর কোনো দোকানেই সেরকমভাবে পছন্দ হলো না। তো লাস্টে ও ঠিক করলো যে আর কি ঝুমকো নেবে, কানবালা নেবে না, মানে কানবালা গড়াতে দেবে, আর মানে এখন একটা ছোটোখাটোর মধ্যে একটা ঝুমকো নেবে। তারপরে এই যে এই বিশেষ করে কানবালার মধ্যে মানে যে ঝুমকোগুলো আছে, তো এই ডিজাইনগুলো না মানে খুবই সুন্দর লাগছিলো, মানে এই ডিজাইনগুলো যে এত সুন্দর লাগছিলো কি বলবো। কিন্তু এগুলোর ওয়েটটা না অনেকটা বেশি ছিল, অনেকটা বেশি মানে অনেকটাই বেশি ছিল, প্রায় 20 গ্রাম হচ্ছে কিনা 22 গ্রাম এতটা করে ছিল, কিন্তু এতটা ওজনের মধ্যে নেওয়া অতটা সম্ভব ছিল না। আর এই যে একটা ঝুমকো, মানে এটা হচ্ছে কিনা 10 গ্রামের মধ্যে ছিল। তো ঠিক করলো যে একটা ঝুমকো নেবে, আর কানবালাটা হচ্ছে কিনা একটা বানাতে দিল, আর অল্পের মধ্যে একটা ঝুমকো নেবে। তো চলো কি কানের নিয়েছি সেটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। আর এই যে ঝুমকোর ডিজাইনগুলো দেখছিলাম, মানে ও দেখছিল কোনটা পরে ওকে আর কি ভালো লাগছে, তো সেইটাই নেবে।
10 গ্রাম 78, 10 গ্রাম 78, একদম 10 গ্রামই। এটা ভালো করে দাঁড়া, মুখ দেখা।
তারপর এই যে সোনার দোকানে মানে কানেরটা নেওয়ার পর তারপরে চলে এসেছি আর কি জামা কাপড়ের দোকানে। তো কিছু মানে আর কি কাপড় টাপড় জামা কাপড় কেনাকাটা করব বলে আর কি। এই যে কেনাকাটার মেন উদ্দেশ্য মানে তোমাদের সঙ্গে বলা হয়নি, আমাদের বাড়িতে কিছুদিনের মধ্যে একটা অনুষ্ঠান আছে, তো তার জন্যই আর কি কেনাকাটা করা। তো এই যে শাড়িটা দেখাচ্ছিলো আর কি সবুজ কালারের, তো এই শাড়িটা না খুব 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 ভালো লাগছিলো। আর মানে ফোনে ততটা ভালো লাগছিলো না, সামনে থেকে যতটা সুন্দর লাগছিলো আর কি, ফোনে ততটা আর কি ফুটছিল না, মানে কেন জানি না এরকম লাগছে, কিন্তু সামনে থেকে শাড়িটা খুবই খুবই সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, তো তখন দোকানে কিছু শাড়ি টাড়ি দেখার পর আর কি চলে এসেছি খাবারের দোকানে, কারণ অনেকটা সকালে এসেছি আর মানে কিছু খেয়ে আসিনি সেরকমভাবে। তো আমাদের মানে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তারপরে এই যে ননদিনী এখন মানে আর কি দোকানে গিয়েছে কেক বিস্কুট ফিস্কুট এইসবের দোকানে, তো ও কিছু কেনাকাটা করছে, আর আমরা দুজনে এখানে বসে আর কি মানে একটু ছবি তুলছিলাম আর কি, ভিডিও করব বলে ভিডিওতে দেবো, তো তার জন্যই আর কি হচ্ছে কিনা একটু দেখাচ্ছিলাম আর কি। আর এই যে ননদিনী বিশেষ করে ও এসেছিলো কানের কিনতে, কিন্তু মানে অনেক দেখার পর মানে ওর একটাও মনের মতো কান মানে এই কানের আর কি পছন্দ হয়নি, বুঝতেই পারছে না যে কীরকম নেবো। তো লাস্টে একজোড়া নিয়েছে কানের, আর একরকম ডিজাইন বানাতেও দিয়েছে, তোমাদের সঙ্গে সেটা বাড়ি গিয়ে শেয়ার করব।
ধরো ফোনটা পড়ে যাবে।
তো তারপরে কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে বললাম যে সন্ধ্যার দিকে আর কি শেয়ার করব। তো এখন আর কি কী কী কেনাকাটা করেছি সেইগুলো নিয়ে আর কি বসে পড়েছি আমি আর আমার ননদিনী দুজনে মিলে। তো এখানে হচ্ছে এই নুপুরটা, তো আমি তো কিছু কেনাকাটা করব বলে ভাবিনি আর যাইও নি, কিন্তু আমার এই নুপুরটা খুব ভালো লাগলো। তো আমি হচ্ছে কিনা এরকম নুপুর না আমি পরিনি, অনেক দিন থেকে খুঁজছিলাম দোকানে কিন্তু পাচ্ছিলাম না। তো আজকে হচ্ছে কিনা যাওয়ার মানে দোকানে যাওয়ার পর জিজ্ঞেস করলাম যে এরকম নুপুর আছে কিনা, তো উনি বললেন আছে। তো ওনাকে বললাম যে দেখাতে হচ্ছে কিনা। তো আমার এই নুপুরটা খুব ভালো লাগলো আর এই নুপুরটা নিয়ে নিলাম। আর ও কি কানের নিয়েছে মানে অনেক দেখার পর ঘুরে ঘুরে লাস্ট পর্যন্ত ও বলছে যে ঝুমকো মানাচ্ছে না, এটা মানাচ্ছে না, সেটা মানাচ্ছে না, এই করে হচ্ছে কিনা ওর হচ্ছে কিনা এই মানে ঝুমকোর নিচে আর কি দুটো ঝুমকো আছে, এই ডিজাইনটা আর কি ওর পছন্দ হলো, তো ও হচ্ছে কিনা এই কানেরটা নিয়েছে। আর এটাতে ওয়েট আছে হচ্ছে কিনা 10 গ্রাম মতো। আর কানবালা নেবে বলে খুব মানে শখ করে গিয়েছিল, আর একটা কানবালা ও বানাতে দিয়েছে। আর হচ্ছে কিনা আর এই ঝুমকোটা নিয়েছে, আর কানবালা হচ্ছে কিনা বানাতে দিয়েছে। তো যখন আসবে কানবালাটা তোমাদের সঙ্গে আমি একদিন শেয়ার করে দেবো। আর এই ঝুমকো কানেরটা নিয়েছে আপাতত এখন, আর কানবালা নিইনি, কারণ যে ডিজাইনগুলো ছিল কানবালার ওর একটাও পছন্দ হয়নি।
আর ছোটো ননদি নিয়েছে এই শাড়িটা, মানে যেটা দেখলাম তার থেকে এটা ওর কাছে কি বেশি ভালো লাগছিলো, তো ওই জন্য এই শাড়িটা নিয়েছে। আর আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।